তুমি কি ফোনে লগ ইন থাকা ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাও? আমি 200% গ্যারান্টি দিলাম, তুমি যদি আজকের এই ছোট্ট ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমার দেওয়া নতুন একটি নিয়ম ফলো করো, মাত্র 1 মিনিটের মধ্যেই তুমি তোমার মোবাইলে লগ ইন থাকা ফেসবুক আইডির পাসওয়ার্ড 1 মিনিটের মধ্যে বের করতে পারবা। শুরুতেই তুমি তোমার মোবাইলে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করবা, সার্চ অপশন আসবা, আসার পর ফেসবুক লিখে সার্চ করবা। যদি তোমার মোবাইলে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আপডেট করা থাকে তাহলে ভালো, যদি আপডেট করা না থাকে তাহলে খুব সুন্দরভাবে প্লে স্টোর থেকে ফেসবুক লিখে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আপডেট করবা। আপডেট করার পর তুমি এখন তোমার মোবাইলে ক্রোম ব্রাউজার যে অ্যাপ্লিকেশন আছে তোমার মোবাইলে, সেই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবা। ডান পাশে থ্রি ডট লাইন দেখতে পারছো, এই থ্রি ডট লাইন আসবা, আসার পর একটু নিচে আসবা, দেখতে পারবা এই জায়গায় সেটিংস নামে একটা অপশন আছে, সেটিংস অপশনে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার মোবাইলে যে জিমেল অ্যাড্রেসটি লগ ইন আছে সে জিমেল অ্যাড্রেসটি উপরে শো করবে। নিচে আসবা, দেখতে পারবে যে লেখা আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, যেটা লেখা থাকবে সেখানে ক্লিক করবা। তো ফেসবুক লেখা আছে, ফেসবুকের অপশন দেখতে পাচ্ছ এই জায়গায় ইমেল অ্যাড্রেস তোমার ফেসবুক আইডির, তার নিচে অনেকগুলো ফোটা ফোটা চিহ্ন আছে, এটা হলো তোমার ফেসবুক আইডির পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা তুমি দেখতে চাও, পাসওয়ার্ড দেখার জন্য একদমই সহজ। এই ডান পাশে চোখের মতো একটি চিহ্ন দেখতে পাচ্ছ, চোখের চিহ্নতে ক্লিক করার সাথে সাথে তোমার মোবাইলে লগ ইন থাকা ফেসবুক আইডির পাসওয়ার্ড তুমি খুব সহজে দেখতে পারবা। আশা করি তুমি খুব সহজে বুঝে গেছো। বা।